আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? অবশ্যই আছে, আশা করি ভালো আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যারা নতুন সৌদিআরবে ড্রাইভিং লাইসেন্স করতে চান এবং কম্পিউটার টেস্টে ভয় পাচ্ছেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য। কীভাবে কম্পিউটার টেস্ট একবার দিয়ে আপনি ফার্স্ট হবেন সেই টিপসটাই আজকে দিচ্ছি। অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এই যে এটা হলো আপনার কম্পিউটার আপনার সামনে। এখন অনেক জায়গায় ডিজিটাল আছে, ডিজিটাল স্ক্রিন টাচ করলে হয়, আবার একটা মাউস সিস্টেম কম্পিউটার আছে, যেখানে যেরকম আছে অবশ্যই আপনি ওইভাবে পরীক্ষা দিবেন। প্রশ্নটা দেখবেন সবসময় আগে খেয়াল করবেন প্রশ্নটা কি, তারপর আপনি উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। আগে প্রশ্ন যদি বুঝতে পারেন তাহলে উত্তরটা দেওয়া অনেক সহজ হবে। অবশ্যই দেখুন প্রশ্নটা কী হচ্ছে। সাদা গাড়ি লাল গাড়ির অন্ধ স্থানে রয়েছে, কখন এই বিপজ্জনক হতে পারে? কখন এটা বিপজ্জনক হতে পারে? অবশ্যই দেখুন, লাল গাড়ি চালক যদি বাম লেন পরিবর্তন করতে চান, সাদা গাড়ি চালক যদি তার লেনটির মধ্যে লেন পরিবর্তন করতে চান, লাল গাড়ি চালক যদি তার লেন পরিবর্তন করতে চান ডান দিকে, ডান লেনে, ডান বাম লেনে, লাল গাড়ি চালক যদি বাম দিকে লেন পরিবর্তন করতে, আমি এটা দেখি হয় কি না, কারণ আমিও পরীক্ষা দিতে আসছি একটা টেস্ট, দেখি হয়ে গেছে। যাক, এরকমভাবে প্রশ্নটা আগে বুঝবেন অবশ্যই, তারপর উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। এটা দিয়ে কি বোঝায়? এ দেখেন একটা চিহ্ন দেওয়া আছে এবং এটা দিয়ে কি বোঝায়, এটা লেখা আছে এখানে ফায়ার স্টেশন, ধীরে চলুন, গতি বাড়ান, পুলিশ স্টেশন। এটা কি? এটা আসলে দেখা যায় ফায়ার সার্ভিসের মতন একটা গাড়ি, তো অবশ্যই এখানে ফায়ার স্টেশন দিলাম, দেখি হয় কিনা। এটা হয়ে গেছে, খুব সহজ, তেমন কিছু নেই। উচ্চতার সীমাবদ্ধতা, এরকম বাংলা আসবে খুব সহজে, আপনারা বুঝবেন কী বুঝবেন। উচ্চতার সীমাবদ্ধতা অবশ্যই অবশ্যই আছে, এটা উচ্চতার সীমাবদ্ধতা অবশ্যই আছে রাস্তায় চলতে গেলে। হ্যাঁ, আচ্ছা, এই চিহ্ন দিয়ে কি বোঝায়? এটা কি চিহ্ন দিয়ে বোঝায়? থামুন, বৈদ্যুতিক ওভারহেড তার, সেন্ট্রাল মোড়। আসলে যখন আপনাকে এটা একটা চিহ্ন দিবে, তারপরে এটা অবশ্যই আপনি বুঝবেন আসলে এটা কী দিয়ে কী বোঝায়। তাহলে আমি এটা একটা আইডিয়া করে দিলাম, বৈদ্যুতিক ওভারহেড তার এটার মতন দেখাচ্ছে, দেখি হয় কিনা। অবশ্যই হয়ে গেছে। তো অবশ্যই আপনারা একটু বুদ্ধি খাটিয়ে পরীক্ষাটা দিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একবারে এক চান্সে ফার্স্ট হতে পারবেন, কোনো যাই ঝামেলা হবে না। দেখেন হাইওয়ে শেষ, এখানে রাস্তার একটা চিহ্ন দেওয়া আছে, এটা কি সত্য না মিথ্যা? অবশ্যই আমি সত্য দিলাম, দেখি হয় কিনা। খুব সহজ, আসলে ভয় পাওয়ার কিছু নেই, আপনি স্কিপও করতে পারবেন।
এই রাসেল ভাই, আপনার ছুটি খেয়ে মনে মনে শুনি কি অসুস্থ নাকি?
হুম
হ্যাঁ।
এটা ভুল বাক্যাংশ কি দেখি কি কয়েকটি ডান দিকে মোড় নেওয়ার সময় পিছনের দিকে মনোযোগ দেওয়া উচিত। যদি স্টিয়ারিং খুব শুরু হয়, ডান দিকে মোড় নেওয়ার সময় ড্রাইভিংয়ে কমপক্ষে দুই মিটার দূরত্ব বজায় রাখতে হবে। সময় চালক অবশ্যই রাস্তার ডান দিকে থাকতে হবে এবং বাঁক করতে হবে। এটা দিলাম, দেখি হয় কিনা। হয়ে গেছে। এটা সাইকেল সমর্থন, মানে সাইকেল মানে এটা কি চলার অনুমোদন আছে কিনা? অবশ্যই হ্যাঁ, এটা যে চিহ্নটা তো সাইকেল অনুমোদন আছে যেহেতু, অবশ্যই হ্যাঁ দিবেন। খুব সহজ, এগুলো ছোটো ছোটো প্রশ্ন। এটা আরবি লেখা, এটা আমার হয়তো একটু বুঝতে কষ্ট হয়, তবুও আপনি বুঝে নেবেন। সর্বনিম্ন গতিসীমা শেষ, ইয়েস, সর্বনিম্ন গতিসীমা শেষ, আমি এটাই দিলাম। তবে বুঝতে হবে এগুলো চিহ্ন, এগুলো একটু কঠিন হয় কেমন, কারণ বাংলা যে লেখাগুলো আসে আসলে সহজে আমরা এটা বুঝতে পারি না আসলে কী লেখা, মানে প্রশ্নটাই আমরা বুঝতে পারি না, এটাই অনেক কষ্ট হয়। আপনি রাউন্ড অ্যাবাউটের ডান দিকে ঘুরতে চান, গোলচত্বরের নীল তীর এলাকা কাছে যাওয়ার সময় আপনাকে সংকেত দিতে হবে। ঠিক আপনি কি কাছে যাওয়ার সময় সংকেত দিতে হবে কিনা? আমার সংকেত দেওয়া উচিত না, আমাকে বাম দিকে সংকেত দিতে হবে। দেখেন প্রশ্নটা, আপনি রাউন্ডের ডান দিকে ঘুরতে চান, অবশ্যই এখানে ডান দিকে সংকেত দিতে হবে, আমাকে ডান দিকে সংকেত দিতে হবে, কারণ আমি ডান দিকে যেতে চাই। হ্যাঁ, হয়ে গেছে। অবশ্যই এমনি সবাই পরীক্ষাটা দিবেন, খুব সহজ, আসলে ভয় পাওয়ার কিছু নাই, কারণ ভয় পেলে আসলে ভয় পাওয়ার কিছু নাই। অবশ্যই আমরা কিন্তু খুব সহজে কম্পিউটার পরীক্ষাতে দিতে পারবো এবং খুব সহজে আমরা ফার্স্ট হতে পারবো। এখানে এই চিহ্নটা কী বোঝায়? হাইওয়ে শেষ লেখাচ্ছে, অবশ্যই সত্য, এটা সত্য না মিথ্যা? সত্য, কারণ হাইওয়ে শেষ এটা বোঝাচ্ছে, আমরা অবশ্যই সত্য দেব। এবং ভারী যানবাহন ওভারটেকিং করার সীমাবদ্ধতা শেষ। এখানে একটা বড় ট্রাকের ছবি দেওয়া এবং ছোটো একটা গাড়ি ওভারটেকিং করার সীমাবদ্ধতা শেষ, অবশ্যই হ্যাঁ, এটা মানে এটাকে যেহেতু বড় ট্রাক দেখাচ্ছে অবশ্যই বুদ্ধি খাটিয়ে বোঝা। দেখেন এটা কিসের চিহ্ন? একটা চাঁদের মতো, অবশ্যই এটা দেখবেন সব জায়গায়, বাংলাদেশেও কিন্তু এই চিহ্নটা আসলে হসপিটালেরই দেখায়। দেখুন আপনি থামুন, ধীরে চলুন, চাঁদ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, অবশ্যই এটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। খুব সহজ ভাইয়া, এগুলো আসলে ভয় পাওয়ার কিছু নেই। এই যে এইগুলো প্রশ্নগুলো একটু সমস্যা, এগুলি একটু এক মিনিট সময় নেবেন, এক মিনিট সময় থাকে না, হয়তো বা ত্রিশ সেকেন্ড সময় নেবেন আপনি, তারপরে হয়ে যাবে। তো সামনের পরিকল্পনা করুন, আপনি এখন একটি গোল চত্বরের কাছে আসছেন, আপনি রাউন্ড অ্যাবাউটটি তৃতীয় স্থানে বাম মোড়ে ছেড়ে যেতে চান, মানে এরকম আমি মনে করার জন্য বলছে যে আমি এখানে যাব, এখন কোন লেন যাব, পথ লাল চিহ্ন দিয়ে দেখুন আমি এখানে যাব, তো অবশ্যই এটা এক দুই তিন, এবার লেন গুনবেন এক দুই তিন, এরকম তিন লেনে গাড়ি আছে। অবশ্যই পাথর ই আমার তিন লেন, আমি এটা দিলাম কারণ এখন এই অবস্থা হয়ে গেছে। খুব সহজ আসলে, চেষ্টা করলে সবই পারা যাবে। তাহলে আপনার চেষ্টা করবেন। কম্পিউটার পরীক্ষা কোনো সাবজেক্টই না, সৌদি আরব কম্পিউটার পরীক্ষা খুব সহজ, কারণ এখানে বাংলা অপশন আছে। যেহেতু আমরা বাংলা ভাষাভাষী জানি, অবশ্যই আমরা ছোটো ছোটো প্রশ্নগুলো অবশ্যই আমরা আনসার দিতে পারবো, কোনো ব্যাপারই না। পথ দিন, আসলে ট্রাফিককে পথ দিন, অবশ্যই সত্য, পথ দিতে হবে, ট্রাফিককে অবশ্যই পথ দিতে হবে। ওভারটেকিং করা সীমাবদ্ধ শেষ, দেখুন এখানে চিহ্ন দেওয়া আছে, ওভারটেকিং করা যাবে না, এরকম একটা, অবশ্যই হ্যাঁ। কঠিন দূরত্ব রেখার এই ক্রিয়াগুলির মধ্যে কোনটি সঠিক? এটা মানে আপনি কি যে যে দাগটা দেখাচ্ছে সাদা দাগটা, এটা কিসের জন্য দিচ্ছে? এটা কি পারাপার করা নিষেধ? এটা ফুটবল রাস্তার পথচারী না থাকতে পারা যাওয়া যাবে না, এটা না, পারাপার করা নিষেধ। ওকে, এটা অবশ্যই নিষেধ। এটা এটা চিহ্ন দিয়ে কি বোঝায়? থামুন, ধীরে চলুন, শহরের রাস্তা, গ্রামের রাস্তা, অবশ্যই এটা শহরের রাস্তা, এটা শহরের রাস্তা। অন্য গাড়ি লাল গাড়ির অন্তঃস্থলে কোন যানটি আছে? দেখুন সাদা গাড়িটা লাল গাড়ি, লাল গাড়িটার সাম মানে সাথে সাদা গাড়িটা আছে, এটা আপনি বুঝতে হবে। তো ট্রাফিক সাদা গাড়ির অন্তঃস্থলে লাল গাড়িটি সাদা গাড়ির অন্তঃস্থলে আছে, লাল গাড়িটি সাদা গাড়ির অন্তঃস্থলে আছে, সাদা গাড়িটি লাল গাড়ির, লাল গাড়িটা একই রাস্তায় যাচ্ছে, ওভারটেকিং করছে সাদা গাড়িটা, অবশ্যই এটা দেখতে বুঝতে হবে। খুব সহজ আসলে, চাইলেই আমরা এটা। এই চিহ্নটা কি? ফ্ল্যাগম্যান, অবশ্যই এটা ফ্ল্যাগম্যান, একটা মানুষের ছবি দেওয়া আর ফ্ল্যাগ আছে, পতাকার মতন দেওয়া, অবশ্যই এটা সত্য, খুব সহজ। বাড়িগুলিতে একটি সংকেত দেওয়া, আপনি বাড়িগুলিতে ঘোরান, লালের আকারে করতে চান, আপনি কখন ডান দিকে সংকেত দেওয়া শুরু করবেন? কখনো ডান দিকে সংকেত দেব, প্রথম শূন্য বি, প্রথম সিরিজ চলে সি। আসলে উত্তরটা ভুল, এটা ভুল হয়ে গেছে। টি সংযোগ, এটা কি টি সংযোগ? সত্য না মিথ্যা? এটা মিথ্যা, মিথ্যা, এটা টি সংযোগ, এটা এরকমভাবে থাকে না। স্টপ লাইনের পথচারীদের অতিক্রম করার সময় সঠিক আচরণ কি? নিচে কোনটি নয়, কোনটা আপনার ঠিক বা কোনটা নয়? কোন পথচারী না থাকলে থামানোর প্রয়োজন নেই। আপনি যদি কোনো রাস্তায় পারাপার করার সময় মানুষ না থাকে, কোনো থামানোর প্রয়োজন নাই মনে করেন, তাহলে এটা দিবেন। থামানো যেতে সামনে চাকা স্টপিং লাইনে থাকে এবং পথচারীরা দেখতে পান। স্টপ লাইনে থামুন যাতে এটি গাড়ি এবং পথচারীদের সামনে দেখা যায়, অবশ্যই এটা।
আগে থেকে পরিকল্পনা করুন আপনি সেই রাস্তায় আছেন যেখানে নীল তীর আছে এবং আপনি লাল রঙের একটি জায়গায় একটি লাল তারা দিকে গাড়ি চালিয়ে যেতে চান। লাল তারা দিকে গাড়ি চালিয়ে কোন পথে যাবেন? আসলে এটা কোন পথে যাব, কোন পথে যাবো এটা গাড়িটা এক নাম্বার, দুই নাম্বার, এটা কয় নাম্বার হচ্ছে? আসলে আমি এটা দুই নাম্বার দিলাম, হলে হতে পারে তিন নাম্বার। এটা আমি ভুল আনসার দিলাম, দেখেন হয়ে গেছে। এই চিহ্নটা দিয়ে কি বোঝায়? কাস্টমস। কাস্টম লেখা আছে, খুব সহজে বুঝবেন এটা কাস্টম চিহ্ন, খুব সহজ। এগুলো ছোটো ছোটো প্রশ্নগুলো অনেক ভালো। বাঁদিকে ঘুরুন, এটা সত্য না মিথ্যা? এটা ডান দিকে ঘোরার জন্য বলতেছে, আমি বাঁ দিকে অবশ্যই মিথ্যা, এটা মিথ্যা। এই চিহ্ন দিয়ে কি বোঝায়? ডান দিকে যাও, ধীরে চলুন, সর্বোচ্চ গতি শেষ, ইউটার্ন। অবশ্যই এটা সর্বোচ্চ গতি শেষ। এই চিহ্ন দিয়ে কি বোঝায়? থামুন, ধীরে চলুন, হাইওয়ে, এটা হলো হাইওয়ে, খুব সহজ। আর মাত্র তিনটা প্রশ্ন বাকি আছে আমার। এই চিহ্ন কিসের প্রতিনিধিত্ব করে? হচ্ছে ধরেন না কোন ডান দিকে মোড় সেটা প্রতিনিধিত্ব করে, অবশ্যই একটা ছেদকের প্রতিনিধিত্ব করে, কারণ এখানে যেহেতু একটা আছে। তখন হয়ে গেছে, খুব সহজ, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। বামে যাও, থামুন, সকল সীমাবদ্ধতা শেষ, প্রবেশ নিষেধ। এটা আসবে, আমি দিলাম সকল সীমাবদ্ধতা শেষ, দেখি হয় কিনা, তবে হলে হতে পারে, দেখি কি হয়। হ্যাঁ অবশ্যই সকল সীমাবদ্ধতা শেষ। এটা কিসের চিহ্ন? বাঁদিকে ঘুরুন, ধীরে চলুন, ক্রস সংযোগ, ডানে মোড়। সহজ, এটা ক্রস, এটা সবাই চিনে, এক্সের মতন, এটা ক্রস সংযোগ, খুব সহজ। আসলে এগুলা কোনো ব্যাপারই না, মনে বল নিয়ে আমার হয়ে গেছে কমপ্লিট। মাত্র দুইটা প্রশ্ন আমার হয়েছে, আমার এনাফ। অবশ্যই আপনারা যারা কম্পিউটার পরীক্ষা দিবেন তারা এই নির্দেশনা ফলো করবেন। আশা করি আপনার একবারই কম্পিউটার পরীক্ষা এক্সাম থেকে আপনি ফার্স্ট হবেন, কোনো সমস্যা নাই, ভয় নাই। অবশ্যই যারা কম্পিউটারকে ভয় পাচ্ছেন তারা কোনো ভয়ের কিছু নাই। সৌদি আরবে আপনি খুব সহজেই কম্পিউটার টেস্ট ফার্স্ট করতে পারবেন। বাই বাই, আজ এই পর্যন্ত, এবং নেক্সট ভিডিও তে আপনার সাথে আবার দেখা হবে। কমেন্ট করবেন কী বিষয়ে জানতে চান, ড্রাইভিং বিষয়ে সকল তথ্য জানতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।